Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class eight দু হাজার পঁচিশ Transformation of sentences নিয়ে আলোচনা করব। Transformation of sentences class eight এই সিরিজের এটি হচ্ছে প্রথম ভিডিও, যেখানে আমরা পেজ এইটটি থেকে এইটটি ওয়ানে থাকা বাক্যগুলোকে কিন্তু ট্রান্সফর্ম করব যেমনভাবে নির্দেশ করা আছে। তো এখানে আমরা কি করব, বাক্যগুলোকে সিম্পল থেকে কমপ্লেক্সে পরিবর্তন করব। প্রথমে যেটা ইনস্ট্রাকশন রয়েছে সেটা হচ্ছে using a noun or nominal clause, অর্থাৎ নাউন বা নমিনাল ক্লজ ইউজ করে বাক্যগুলোকে আমাদেরকে সিম্পল থেকে কমপ্লেক্সে নিয়ে যেতে হবে। যেমন প্রথম বাক্য বলছে Tell me your address, তোমার ঠিকানা বলো। তাহলে আমরা কি বলতে পারি, Tell me what your address is, বলো আমাকে তোমার ঠিকানা কি। We believe his word, আমরা তার কথা বিশ্বাস করি, তাই we believe what he said, আমরা বিশ্বাস করি সেটা যেটা সে বলেছে। কোশ্চেন ছিল It is obvious that Priyam is talented, তো এখান থেকে আমাকে পরিবর্তন করতে হবে Obviously Priyam is talented. I know his birth place, আমি জানি তার জন্মস্থান, তাহলে I know where he was born. I hope to win the match, এটাকে কমপ্লেক্সে নিয়ে গেলে হবে I I hope that I shall win the match, আমি আশাবাদী যে আমি ম্যাচটা জিতব। Tell me the reason to do this, এটা হবে উত্তর। কোশ্চেন ছিল Tell me why you do this, যে আমাকে বলো কেন এটা করেছো, কারণ কারণ Tell me the reason to do this. Number seven, Mother prayed for my recovery, মা আমার সুস্থতার জন্য প্রার্থনা করছে, তাহলে Mother prayed that I might recover, মা প্রার্থনা করেছে যে আমি যাতে সুস্থ হই। Listen to me, আমার কথা শোনো। Listen to what I say, মানে আমি যা বলছি সেটা শোনো। ন নম্বর রয়েছে He pleaded that he was innocent, সে অনুনয় বিনয় করে বলল যে সে নিষ্পাপ, তাহলে He pleaded for his innocence, এটা হবে সিম্পল আর কি। I know your name, আমি জানি তোমার নাম, এটাকে আমি যদি পরিবর্তন করি তাহলে কী হবে, I know what your name is, আমি জানি কি তোমার নাম। I know your sister, আমি তোমার বোনকে চিনি, এটা একই। I know who your sister is, আমি জানি কে তোমার বোন। Urmi admitted her mistake, Urmi তার ভুলটাকে স্বীকার করেছে, তাহলে Urmi admitted that she had mistake, Urmi স্বীকার করেছে যে তার ভুল হয়েছে। থার্টিনে কোশ্চেন ছিল That he is happy is known to all, সে খুশি সেটা সকলে জানে, তাহলে আমরা এটাকে সিম্পলে কী করতে পারি, He is happy is known to all. Can you tell me the time, তুমি কি আমাকে সময়টা বলতে পারবে? তাহলে Can you tell me what the time is, তুমি কি আমাকে বলতে পারবে কটা বাজে? I hope to win a prize, আমি আশাবাদী যে আমি একটা পুরস্কার জিতব, তাহলে I hope that I shall win a prize, যে আমি আশাবাদী যে আমি একটা পুরস্কার জিতব।
সিক্সটিনে হচ্ছে I believe in your honesty, আমি বিশ্বাস করি তোমার সততায়। তার মানে কি? আমি বিশ্বাস করি যে তুমি সৎ। I believe that you are honest. I don't know the time of the train's arrival, আমি জানি না ট্রেনের আসার সময়। তার মানে আমি জানি না যে কখন ট্রেন আসবে। I don't know the time when the train will arrive. I am sure of your success, আমি তোমার সফলতায় নিশ্চিত। তার মানে আমি নিশ্চিত যে তুমি সফল হবে। I am sure that he will succeed না, you will succeeded. আঠেরোতে হি হবে না, you will succeeded হবে। The hunter saw Jatin striking the tiger with a dagger. শিকারিটা দেখেছিল যতীনকে সেই ছোড়া নিয়ে বাঘটাকে মারতে। তাহলে the hunter saw that Jatin was striking the tiger with a dagger. পরেরটা রয়েছে the boy saw that a horse was galloping down the hill. ছেলেটা দেখেছিল যে ঘোড়াটা পাহাড় থেকে লাফিয়ে লাফিয়ে নামছে। তাহলে the boy saw a galloping horse down the hill. এবার দেখো ইউজিং অ্যাডজেক্টিভ ও রিলেটিভ ক্লজ দিয়ে আমাদেরকে সিম্পল থেকে কমপ্লেক্সে নিয়ে যেতে হবে। তো প্রথম বাক্য যেটা রয়েছে I saw a blind man, এবং অ্যাডজেক্টিভ বা রিলেটিভ ক্লজ হলে আমরা হু, একই ব্যক্তির ক্ষেত্রে which, that, এগুলো আমরা ইউজ করবো বেশিরভাগ আর কি। তো I saw a man who was blind, আমি একটা লোককে দেখেছিলাম যে কিনা অন্ধ। He was a powerful politician, সে একজন হচ্ছে পাওয়ারফুল, খুব নামজাদা বা ক্ষমতাধর একজন পলিটিশিয়ান। তাহলে it is known to all that he was a powerful politician, এটা সকলের জানা যে সে একজন পাওয়ারফুল পলিটিশিয়ান। টোয়েন্টি থ্রি হচ্ছে the praising lady was a magician. তাহলে এটাকে কী হবে? The lady who praised me is a magician, যে যে মহিলাটি আমার প্রশংসা করলো সে একজন magician. Jim inherited his grandfather's gold watch. Jim তার ঠাকুরদাদার ঘড়িটা পেয়েছিল, সোনার ঘড়িটা। তাহলে Jim inherited a gold watch which was his grandfather's, যেটা কিনা ছিল তার ঠাকুরদাদার। A rolling stone gathers no moss, মানে একটা পাথর যেটা গড়িয়ে যাচ্ছে সেটা কখনো, তাতে কখনো শ্যাওলা জমে না। A stone which is rolling gathers no moss. He is a man of his word, মানে সে লোকটা যা বলে সেটা সেটাই করে। তাহলে he is a man who is true to his word. Twenty সেভেনে কোশ্চেন হচ্ছে the man saw a snake that was big. লোকটা একটা সাপ দেখেছে যেটা ছিল বেশ বড়। তার মানে লোকটা একটা বড় সাপ দেখেছে। আমরা যদি কমপ্লেক্স থেকে সিম্পলি আনতে হয় তাহলে man saw a big snake. I saw a wounded bird, আমি একটা আহত পাখিকে দেখেছি। তাহলে আমি একটা পাখিকে দেখেছি যেটা আহত। I saw a bird who was wounded. We camped at this place, আমরা এখানে তাঁবু খাটিয়েছিলাম। তার মানে আমরা This was the place, এই হয় সেই জায়গা, হোয়ার we camped, যেখানে আমরা তাঁবু খাটিয়েছিলাম। Your answer pleased everyone, তোমার উত্তর সকলকে খুশি করেছে। তার মানে তুমি যেটা উত্তর দিয়েছো সেটা তাতে সকলে খুশি। What you answered pleased everyone. The dead will never come back, মৃত কখনো ফিরে আসে না। Will the dead ever come back, যে মৃত মানুষ কি কখনো ফিরে আসে? Mister Subir Ghosh my friend is a great singer. Mister Subir Ghosh আমার বন্ধু, সে একজন খুব ভালো গাইয়ে। তাহলে Mister Subir Ghosh is my friend who is a great singer. Thirty three, only those students who work hard will succeed, যে একমাত্র যারা কঠোর পরিশ্রম করে সেই সব ছাত্রছাত্রীরা কিন্তু সফল হবে। তাহলে none but hard working students will succeed. Look at the setting sun, যে ওই পড়ন্ত সূর্যের দিকে তাকাও। Look at the sun which is setting. We found the child crying, we found the child, আমরা সেই ছেলেটাকে খুঁজে পেয়েছিলাম যে কাঁদছিল। এবার অ্যাডভার্বিয়াল ক্লজ। প্রথম বাক্য রয়েছে on being punished he wept, শাস্তি পাওয়ায় সে কাঁদছিল। তাহলে as he was punished he wept. Seeing a snake he fled, একটা সাপকে দেখে সে পালিয়েছিল। তাহলে as he saw a snake he fled, যেহেতু সে একটা সাপকে দেখেছিল তাই সে পালিয়ে গিয়েছিল। পরেরটি রয়েছে he was absent because he was ill, সে অনুপস্থিত ছিল কারণ সে অসুস্থ ছিল। Being ill he was absent. পরেরটা though he was ill he came to school, যদিও সে অসুস্থ সে স্কুলে এসেছিল। তাহলে being ill he came to school. পরেরটা দেখে নাও, I am too old a bird to be caught with a chaff, যে আমি একটা এমন পুরনো ঘুঘু যে আমাকে ভুসি দিয়ে ধরা যাবে না। এটা হচ্ছে বিশপস ক্যান্ডেলস্টিকের লাইন এটা। I am so old a bird that I can not be caught with a chaff. পরের বাক্য দেখো forty one, he was so happy that he could not say anything, সে এতটা খুশি ছিল যে সে কোনো কিছু বলতে পারছিল না। তাহলে he was too happy to say anything. Forty two, hearing their father's footsteps the boys ran away, তাহলে the boys ran away when they heard their father's footsteps. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।